সাবিলিল্লাহিল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ। আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য, সত্য প্রতিষ্ঠার জন্য তারাই লড়াই করতে পারবে যারা দুনিয়ার জীবন থেকে আখিরাতের জীবনকে বেশি ভালোবাসে। বলেন না সুবহানাল্লাহ। ইমাম হুসাইন কি ভয় পাইছিনি? যায় না, উনি ভয় পায় না। চার হাজার যোদ্ধা, কিন্তু উনি সত্য প্রতিষ্ঠার জন্য ইয়াজিদ যে অন্যায়ভাবে ক্ষমতা দখল করছে এটাকে তিনি বিরত রাখার জন্য সেই কুফায় চলে গেছে, নির্ভীকভাবে চলে গেছে। এটা কি সবাই পারবে নি? এটা সবাই পারবে না। এই সাহস, এই সাহস, এই ইমানি জজবা এটা সবার মধ্যে পারবে না। এটা কারা পারবে? আল্লাহ সেটা কোরআনে বলেছেন, ফালিয়ুকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ। যারা দুনিয়া আখিরাতকে পাওয়ার আশায়, আখিরাতকে পাওয়ার আশায় তাদের দুনিয়ার জীবনকে বিক্রি করে দিছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, একটু বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইমাম হুসাইন দুনিয়ার জীবনকে কি করে দিছে? বিক্রি করে দিছে। দুনিয়ার কি হবে না হবে তিনি এটা খেয়াল করেন, চলে গেছে আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের সত্য প্রতিষ্ঠার জন্য। আমাদেরকে এই ঘটনা থেকে আমরা সত্য প্রতিষ্ঠার যখন ডাক আসবে, সত্য প্রতিষ্ঠার পথে, সত্যের পথের প্রতি হইতে হবে, সৎ মানুষের সঙ্গী হইতে হবে। কার সঙ্গী হইতে হবে? সৎ মানুষ, তাদের সঙ্গী হইতে হবে। নাহলে কিন্তু আপনি আল্লাহর আদালতের আসামি হয়ে যাবেন। এরপরে আল্লাহ বলেছেন, ওমাই ইউকাতিল ফি সাবিলিল্লাহি ফায়ুকতাল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা। ও দিগদারবাসী, তোমরা শোনো, যারা এরকম সত্য প্রতিষ্ঠার জন্য ইমাম হোসাইনের মতো কারবালায় চলে যাবে, সত্য প্রতিষ্ঠার জন্য যারা নিজেকে প্রস্তুত রাখবে, আল্লাহ তাআলা তাদের জন্য ঘোষণা দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। ঘোষণা কার জন্য? এটা সবাই পাবে না। যারা সত্য পথিক হবে, সত্য প্রতিষ্ঠার জন্য যারা নিজের জীবনকে বিলিয়ে দিবে, তাদেরকে আল্লাহ বলতেছে, আল্লাহ বলতেছে যে তাদেরকে ফাসাউফা নুতিহি আজরান আযীমা, বিশাল বিশাল আজরান আজিম আল্লাহ দিবে, আদর গিফট দিবে, উপহার দিবে। আল্লাহ তাআলা অন্য আয়াতে আসছে, এক নাম্বার উপহার হলো আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবে। বলেন না সুবহানাল্লাহ। আমরা ক্ষমা চাই না। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা কার কাছে আমরা ক্ষমা চাই? আল্লাহর কাছে। একটু বলেন না সবাই, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এরকম যারা এই যারা দ্বীনের পথে লড়াই করবে, আল্লাহ এক নম্বর তাদেরকে ক্ষমা করে দিবে। ক্ষমা পেতে হলে আল্লাহর পথের প্রতীক হইতে হবে, সত্যের প্রতিষ্ঠার সংগ্রামের সৈনিক হতে হবে। এরপরে আল্লাহ তাআলা বলছেন ক্ষমা করে দিয়ে আল্লাহ ছেড়ে দিবে না। ইউবাশশিরহুম রাব্বুহুম বিরহমাতিন মিনহু, আল্লাহ তাদেরকে আরো সুসংবাদ দিচ্ছে, আল্লাহ তাদেরকে দয়া করবে। আমরা কি আল্লাহর দয়া চাইনি? আল্লাহ আল্লাহর দয়া চাই। আমরা কি চাই? আল্লাহর ক্ষমা চাই, আল্লাহর দয়া চাই, আল্লাহর রহমত আমরা চাই। এই আল্লাহর রহমত যদি আমরা পেতে চাই, ইমাম হোসেন যেভাবে সত্য প্রতিষ্ঠার জন্য নিজের জীবন বিলিয়ে দিয়েছেন, আমাদেরকে এইভাবে দিতে হবে। আমরা কি রাজি আছিনি? একটু হাত তুলে বলেন ইনশাআল্লাহ। সত্য প্রতিষ্ঠার প্রতীক হইতে হবে। আল্লাহ আমাদের এই হাত কবুল করে সবাই আমিন। আল্লাহ তাআলা তার বলেছেন, এই যে ইমাম হাসান ইমাম হোসেন যে কারবালার মধ্যে গেছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। এবার আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, তোমাদের কি হলো? তোমরা আল্লাহর পথে সত্য প্রতিষ্ঠার জন্য তোমরা কেন প্রস্তুতি নেও না? সত্য যেন প্রতিষ্ঠা পায় তোমার বাড়িতে, তোমার গ্রামে, তোমার এলাকায়, তোমার রাষ্ট্রে, তোমার সমাজে, এই জন্য কেন তোমরা এটার প্রস্তুতি নেও না? কি হলো? ওমা লাকুম, আল্লাহ বলতেছে ওমা লাকুম, কি হলো? তোমরা যে চুপচাপ করে রয়েছো সত্য প্রতিষ্ঠার সংগ্রামে তোমরা যে আসতেছো না, এটার কারণ কি? তোমরা তাকিয়ে দেখো তোমার এই সমাজের মধ্যে, তোমার এলাকার মধ্যে, তোমার জনপদের মধ্যে কি সমস্যা হইতেছে। ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান, দুর্বল পুরুষ, দুর্বল নারী, দুর্বল শিশুরা হাহাকার করতেছে। দুর্বল নারী, দুর্বল পুরুষ, দুর্বল শিশুরা হাহাকার করতেছে, তাদের কোনো সাহায্যকারী নাই। এরকম আছে না? সাহায্যকারী নাই। ইমাম হোসাইনকে সাহায্য করার মতো কেউ নাই, যে জজবা ইমাম হোসাইনের ছিল। এখন আমাদের সমাজেও দুর্বল লোকের সাহায্যকারী কেউ হয় না। শক্তের ভক্ত নরমের জম, বলেন না, শক্তের ভক্ত নরমের নরমের জন্য জম হয়। শক্তের জন্য শক্ত অপরাধ করলে, শক্তিশালী লোক অপরাধ করলে এটা মানুষে চুপ হয়ে যায়, কিন্তু দুর্বল লোকে অপরাধ করলে এটার জন্য সবাইকে খাড়া হয়ে যায়, যে এক পায়ে দাঁড়ায়, যে তাকে আমরা খতম করব, তাকে খতম করব। আল্লাহ বলতেছে, অথচ তোমাদেরকে দুর্বল যারা, যারা নির্যাতিত নিপীড়িত, তাদের পক্ষে তোমাদেরকে দাঁড়ানো উচিত। দুর্বল পুরুষ, দুর্বল নারী, দুর্বল শিশু, এদের বিপদে তোমরা দাঁড়াও, এদের জন্য দাঁড়াও, নির্যাতিত মানুষের পাশে দাঁড়াও। এটা মুহররমের শিক্ষা, নির্যাতিত মানুষের পাশে দাঁড়াও। এটা কিসের শিক্ষা? মুহররমের চেতনা, মুহররম বা শুহাদায়ে কারবালার চেতনা। আল্লাহ তাআলা বলতেছেন, এই দুর্বল মানুষগুলো আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাযিনা রব্বানা, আল্লাহর কাছে তারা দোয়া করে বলে, ও আমাদের রব। রব্বানা মানে কি? আমাদের রব। রব্বানা রব না মানে আমাদের, ও আমাদের রব, আমাদেরকে তুমি কি করো? আখরিজনা, আমাদেরকে বের করো, মিন হাজিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, এই জালেম নির্যাতিত এই জনপদ থেকে আমাদেরকে বাইর করো। এখানে জুলুম চলতেছে, অত্যাচার চলতেছে, দুর্বলের উপর এখানে নির্যাতন চলতেছে। ও আল্লাহ, এই জনপদ থেকে আমাদেরকে কি করো? আমাদেরকে বের করে নিয়ে যাও, আমরা আর এখানে নির্যাতনের শিকার হয়ে গেছি, আমরা আর থাকতে পারতেছি না। তারা আরো আল্লাহর কাছে দোয়া করে, ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। ও আল্লাহ, আমাদেরকে তুমি দাও, ওয়াজআল লানা, আমাদের জন্য দাও, আমাদেরকে বানিয়ে দাও, তোমার পক্ষ থেকে একটা ওলি দাও, এমন শাসক দাও, এমন বন্ধু দাও, এমন অভিভাবক দাও, যারা কি করবে? আমাদেরকে এই নির্যাতন থেকে, দুর্বলদের এই আক্রমণ থেকে আমাদেরকে রেহাই দান করবে। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আর আমাদেরকে সাহায্যকারী তুমি দাও। নাসিরা, অনেকের নাম আছে না নাসির, আসেনি না? এ নাসির, নাসিরা মানে সাহায্যকারী দাও আমাদেরকে। আমরা তো জুলুম নির্যাতনের শিকার, কোনো কথা বলতে পারি না। সত্য কথা বললেই কি, সত্য কথা বললেই বিপদ, সত্য বলা যায় না। এখন আমাদের আমরা কি উপায় হবে? ও আল্লাহ, আমাদেরকে এমন শাসক দাও, এমন অভিভাবক দাও, যারা আমাদেরকে কি করবে? আমাদের বন্ধু হবে, আমাদের আমাদেরকে কি করবে? এই জুলুম নির্যাতন থেকে রেহাই দিবে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা চূড়ান্ত যে ঘোষণা করে দিয়েছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ঈমানদার তারা থাকবে আল্লাহর পথে। যারা ঈমানদার তারা কার পথে থাকবে? সবাই বলেন কার পথে? আমরা কি আল্লাহর পথে থাকতে চাই কিনা? বলেন ইনশাআল্লাহ। কার পথে থাকতে চাই? আল্লাহর পথে। যারা ঈমানদার তারা থাকবে আল্লাহর পথে, তারা থাকবে। ইমাম হুসাইন যেরকম আল্লাহর পথের প্রতীক হয়ে কুফায় চলে গেছে, এরকম আমরা আল্লাহর পথের প্রতীক হতে হবে। দ্বীন প্রতিষ্ঠার সংগ্রামে আমাদের শামিল হতে হবে। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আর যারা কুফরি করে তারা থাকবে, তারা থাকবে তাগুতের পথে, তারা থাকবে জালেমের পক্ষে। একদল থাকে জালেমের পক্ষে, আর একদল থাকে মাজলুমের পক্ষে। একদল অত্যাচারীর পক্ষে থাকে, আর একদল থাকে কার পক্ষে? দুর্বলের পক্ষে। এখন আমরা আমরা কি জালেমের পক্ষে থাকতে চাই না দুর্বলের পক্ষে থাকতে চাই? দুর্বলের পক্ষে। আল্লাহ আমাদেরকে কবুল করুক, সবাই আমিন। এবার আল্লাহ বলতেছে ফাকাতিলু আউলিয়া শয়তান, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, যারা শয়তান তাদের সাথে তোমরা লড়াই করো।
শয়তান যারা, এদেরকে তোমরা ছাড় দিও না, এদেরকে কৌশল করে এসব শয়তানি কাজ বন্ধ করে দাও। হ্যাঁ, এই যে ইয়াজিদ, সে কি করছে? আপনার জোর করে ক্ষমতা দখল করে নিয়েছে। হ্যাঁ, এখন এই ইয়াজিদের পক্ষে তোমরা থাকা যাবে না, এটা ওই সময় সিদ্ধান্ত। প্রিয় হাজরিন, এখন তাহলে আল্লাহ আমাদেরকে বলছে কি, এবার সান্ত্বনা দিচ্ছে, ইন্না কাইদা শাইতানি কানা দাইফা, যারা শয়তান তাদের চক্রান্ত দুর্বল। আমরা মনে করি আরে বাবারে, যারা কি শয়তান, এদের সাথে আমরা পারবো না, এদের সাথে আমরা কি পারবো না, এরা কত টাকা পয়সাওয়ালা, এরা কত শক্তিশালী, এদের ক্ষমতার দাপট। কিন্তু আল্লাহ বলতেছে, ও দিগদারিবাসী শোনো, ইন্না কাইদা শাইতানি কানা দাইফা, যারা শয়তান, যারা তাগুত, যারা জালেম হবে, এরা আসলে দুর্বল। এটা কার ঘোষণা? দুর্বল, এরা দুর্বল, এটা আল্লাহর ঘোষণা। কার ঘোষণা? আল্লাহ তাআলা আমাদেরকে সত্যর পথের পথিক বানিয়ে দেয় সবাই, আমিন।